সময়ের সেরা কোচকে এই নিয়ে আছে প্রশ্ন, আছে বিস্তর আলোচনা আর বিতর্ক। তবে সময়ের অন্যতম সেরা কোচ কিংবা সর্বকালের অন্যতম সেরা কোচ পেপ গার্দিওলা, এই নিয়ে কারোরই কোনো বিরোধ থাকার কথা না। ইউরোপের তিনটি ক্লাবে সাফল্য পেয়েছেন তিনি। বার্সার হয়ে দুই হাজার আট নয় মৌসুম হতে দুই হাজার এগারো বারো মৌসুম পর্যন্ত যে সাফল্য পেয়েছেন সেটা ফুটবল ইতিহাসে একজন কোচের জন্য সর্বকালের সেরা। এছাড়াও তার সাফল্য ছিল বায়ার্ন মিউনিখে, সেই ধারা তিনি বজায় রেখেছেন ম্যানচেস্টার সিটিতে এসেও। এখন সম্প্রতি তাকে নিয়ে উঠেছে নতুন গুঞ্জন। তিনটি ক্লাবে সাফল্যের পর এবার আন্তর্জাতিক ফুটবলে পা রাখতে চান সাবেক এই মিডফিল্ডার। এবার চোখ দেওয়া যাক মুদ্রার অন্য পিঠে। বাজে অবস্থার মধ্য দিয়ে পার হচ্ছে ব্রাজিল। বিশ্বকাপের দেখা নেই গত পাঁচ বিশ্বকাপ ধরে। অন্যান্য টুর্নামেন্টেও সুবিধা করতে পারছে না তারা। মূলত কোচের সমস্যার কারণেই এখন ফুটবলের সবচেয়ে সফল দেশের এই দুর্দশা। আপাতত কোচিংয়ের দায়িত্বে রেখেছে দরিভাল জুনিয়রকে, তবে তাকে দিয়ে তো আর বেশি দিন এগোনো যাবে না। অনেকদিন ধরেই তারা চেষ্টা করছে পেপ গার্দিওলাকে কোচ বানানোর। এটা এখন ওপেন সিক্রেট। এমনকি পেপ নিজেও কিছুদিন আগে স্পোর্টিং সিপির বিপক্ষে হারের পর মজা করে বলেছিল, ব্রাজিল এখন আর আমাকে কোচ বানাবে না। এতেই বোঝা যায় আলোচনা আসলে কতটা দূর পর্যন্ত পৌঁছে গেছে। ওই সময় the athletic football যে নিউজ করে তাতে সবারই নড়ে চড়ে বসার কথা। গুঞ্জন বেশ চওড়া, পেপ গার্দিওলার সাথে অনেকদিন ধরে যোগাযোগ করছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। এবছর নাকি বেশ কয়েকবার আলোচনাও করেছে তার সাথে, এটা কারো অজানা নয়। সময়ের সেরা এই কোচের বেশ আগ্রহ জাতীয় দলের কোচিং করানোর, আর তিনি চান ব্রাজিলের কোচ হতে, এ নিয়েও আছে আলোচনা। এমনকি বিভিন্ন গণমাধ্যমের দাবি ব্রাজিলের কোচ হওয়ার ইচ্ছেও আছে এই স্প্যানিয়ার্ডের। কিছুদিন আগে ব্রাজিল কিংবদন্তি রোনালদো নাজারিও বলেন, তিনি যদি ব্রাজিল ফুটবলের প্রেসিডেন্ট হতে পারেন তবে পেপ গার্দিওলাকে কোচ বানাবেন। আর এখন এই স্বপ্নেই বিভোর আছে সবাই। কিন্তু কবে ব্রাজিলের কোচ হবেন তিনি? দ্য অ্যাথলেটিকের নিউজ অনুযায়ী আরও কিছুদিন দায়িত্ব পালন করার কথা ম্যানচেস্টার সিটির। ক্লাবটির সাথে এখনও চুক্তি আছে তার, সেই চুক্তি বাড়ানো হতে পারে আরও এক মেয়াদ, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত।